আমরা আমাদের জীবনের শুধু গদিয়ে নয়, শোনা যাচ্ছে কোন কোন এজেন্ট হয়ে, কেউ কেউ এজেন্ট হয়ে আমার বন্ধুগণ তাদের চরিত্র মুখোশ উন্মোচন করে বলতেছে যে যারা রাস্তার মূর্তি অপসারণ করার জন্য আন্দোলন করতেছ, আগে রাস্তার মূর্তি বাদ দিয়া আগে ঘরের মূর্তি সরাও। আমি বলতে চাই, এই বেটা, দাওয়াতের লোভে যদি বাতিলের কাছে মাথা নত করে, উলট পালট করে, ডাল মে কুচ কালা মনে করে যদি আন্দোলন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, ভুলে যায় না এই দেশে জুনায়েদ বাবু এখন বাবুনগরী এখনো জিন্দা আছে, সৈয়দ ফয়জুল করিম জিন্দা আছে, পীর সিপাহ সালার মামুনুল হক জিন্দা আছে, মধুপুরের পীর সাহেব জিন্দা আছে। তোমার বক্তব্যে জনগণ শাক দিয়ে মাছ থাকবে না, জনগণ শাক দিয়ে মাছ থাকবে না।
আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই, এগুলো নামান না কেন? আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই, নামান না কেন? কানিয়ে কাদিয়ানিদের পণ্য আরএফএল কোম্পানির বালতি বদনা ঘরে নাই, ফেলে দেন না কেন? ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান, বহু ব্যবধান। বেশি বুঝবেন না।
শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুল আলিয়াকে আল্লাহ যেন আজকের এই মঞ্চে, এই স্টেজে ওঠার ব্যবস্থা করে দেন সহি সালামতে, বলেন আমিন। হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যখন যেই ফিতনার মোকাবেলা করার জন্য, আন্দোলন করার জন্য এক কাতারে শামিল হন, সমস্ত মুসলমানদেরকে এক কাতারে শামিল হওয়ার জন্য আহ্বান করে থাকেন। এই আহ্বান করাটা যদি কেউ দোষের কাজ মনে করে, তাহলে বুঝতে হবে যে তাদের কাজের মধ্যে দুনিয়াবি কোনো স্বার্থ আছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশি নাই, এই জন্য তারা এই এক কাতারে শামিল হওয়া পছন্দ করে না। যেমন আমাদের দেশের ঢাকা জেলার আদিবাসী যারা কোটি ছিল, কোটি কইটা ভাষা যারা কথা কয়, আবে ছরকা নরকা করবার লইছস কে লেগা, ডাল মে কুছ কালা হ্যাঁ।
হ্যাঁ, আবে ছরকানোর কা খরচ কে লেগা, ডাল মে কুছ কালা হয়। পরে উত্তর দিচ্ছে, হ্যাঁ डाल में कुछ काला है। कल क्यों के लिए डाल में कुछ काला है? जोर से बता, जल्दी बता, आप जल्दी बता। তখন বলছে যে মাই बात करता है तुम सुनता है, डाल में कुछ काला है क्यों के लिए? তুমি ধারণা করছো আর আমি তোমার কথা মোতাবেক বলে দিই। এইটা যদি এক কাতারে শামিল হয় তাহলে তো আমাদের যে একটা মাকসাদ আছে, আমরা যে মানুষকে অমানুষ বানাইতে চাইতেছি, আমরা যে ইংরেজের দালাল বানাইতে চাইতেছি, আমরা যে বিজাতিদের পাঁচটা গোলাম বানাইতে চাইতেছি, এই মোল্লা মৌলবীরা এক কাতারে শামিল হইলে এটা তো আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। এইটাই ডাল মে কুছ কালা হয়। আমরা আমাদের জীবনের শুধু গল্প দিয়ে নয়, শোনা যাচ্ছে কোন কোন এজেন্ট হয়ে, কেউ কেউ এজেন্ট হয়ে আমার বন্ধুগণ তাদের চরিত্র মুখোশ উন্মোচন করে বলতেছে যে যারা রাস্তার মূর্তি অপসারণ করার জন্য আন্দোলন করতেছ, আগে রাস্তার মূর্তি বাদ দিয়া আগে ঘরের মূর্তি সরাও। আমি বলতে চাই, এই বেটা, দাওয়াতের লোভে যদি বাতিলের কাছে মাথা নত করে উলট পালট করে ডাল মে কুচ কালা মনে করে যদি আন্দোলন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, ভুলে যায় না এই দেশে জুনায়েদ বাবু এখন বাবুনগরী এখনো জিন্দা আছে, সৈয়দ ফয়জুল করিম জিন্দা আছে, পীর সিপাহসালার মামুনুল হক জিন্দা আছে, মধুপুরের পীর সাহেব জিন্দা আছে। তোমার বক্তব্যে জনগণ শাক দিয়ে মাছ ঢাকবে না, জনগণ শাক দিয়ে মাছ ঢাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামা কেরামের শত্রুরা, মূর্তির দালালরা, ইব্রাহিম সালামের শত্রুরা, আব্দুল খালেক শরীয়তপুরী, আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, নারায়ে তাকবীর।